নমস্কার বন্ধুরা, sampa village life সবাইকে স্বাগত জানিয়ে আজকের একটা শুরু করছি নতুন ভিডিও। তা ভিডিওটি হলো নিরামিষ ময়দার তরকারি। তা কিভাবে বানাই আপনারা সবাই দেখতে থাকুন। ময়দাটা তো আমি আগের থেকে মেখে রেখেছিলাম, এবার ময়দাটা ধুয়ে নেব। ভালো করে জল দিয়ে চটকে চটকে ধুতে হবে। দেখো জলটা পুরো সাদা দুধের মতো হবে। যত সময় ময়দাটা থেকে একটা শ্বাস না বাড়াবে তত সময় আমি ধুতে থাকবো। দেখো কত সুন্দর একটা শ্বাস বাড়িয়েছে। তা চলো রান্নাঘরে যাওয়া যাক। এবার ময়দার শ্বাসটা আমি এরকমভাবে অল্প অল্প করে কেটে নেব, নিয়ে তেলে ভেজে নেব। সবগুলোই তো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এবার তেলে ভেজে নেব। গ্যাসটা তো আমি আগের থেকে ধরিয়ে রেখেছিলাম, আর কড়াটাও বসিয়ে দিয়েছি। কড়াটাও গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। তেলটা তো আমার গরম হয়ে গেছে, এবার সবগুলো ভেজে নেব। দেখো আমার সবগুলো ভাজা হয়ে গেছে। নিরামিষ ময়দার জন্য ফোড়নে আমি তেজপাতা আর গোটা জিরে দেব। এবার দেবো আদা বাটা আর জিরে বাটা, আর দেবো লঙ্কা বাটা। ভালো করে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। নিরামিষ ময়দার জন্য আমি আলুটা আগে থেকে ভেজে রেখেছিলাম, এবার আলুটা দিয়ে দেবো। এখানে আমি চেনা বাদাম নিয়ে নিয়েছি এক বাটি। বাদামটা দিলে ভালো টেস্টি লাগবে। বাদামটা দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। এবার আমি যে ময়দাটা ভেজে রেখেছিলাম এবার দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে কষে নেব। আমি তো ভালো করে কষে নিয়েছি। এবার একটু পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে একটু সামান্য ফুটিয়ে নেব। তা দেখো নিরামিষ ময়দার রেসিপিটা তো আমার পুরো রেডি হয়ে গেছে। এবার একটু গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। তা দেখো ময়দার রেসিপিটা তো আমার পুরো হয়ে গেছে। এবার টেস্ট করে দেখি কেমন হয়েছে।
তা টেস্ট করে দেখি কেমন হয়েছে তরকারিটা। তোমার কেমন লাগছে খেতে?
ময়দার করেছে কি আমি বুঝতে পারছি না, তো খুব সুন্দর লাগছে তার।
তা খেতে তো খুবই ভালো লাগছে বন্ধুরা, আপনারাও বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে নিরামিষই ময়দার তরকারি। তা আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার আসছি পরের ভিডিওয়। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন।